হ্যালো, আসসালামু আলাইকুম my dear students. আজকে তোমাদের ডিগ্রি চোদ্দ, সতেরো, বিশ সালে আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্রের গ বিভাগের অধ্যায় নাম্বার দুই, অধ্যায়ের নাম হচ্ছে আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব। আমি আবারও বলি, এটা তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ অধ্যায় নাম্বার অধ্যায় নাম্বার হচ্ছে দুই, গ বিভাগের অধ্যায় দুই, আপেক্ষিকতার বিশেষ তত্ত্বের একটা প্রশ্ন। দেখতে পাচ্ছ অনেকবার আসছে, অনেক ইম্পর্টেন্ট। প্রথমেই বাট এই ম্যাথটা অনেক সোজা, এই প্রমাণটা অনেক সোজা। প্রথমেই কোয়েশ্চেন হচ্ছে দৈর্ঘ্য সংকোচন কি? ডিয়ার স্টুডেন্টস, দৈর্ঘ্য সংকোচন সংজ্ঞা এখানে দেওয়া আছে, আমি একটু বুঝিয়ে বলি। একজন পর্যবেক্ষকের সাপেক্ষে গতিশীল একটি বস্তুর দৈর্ঘ্য ওই পর্যবেক্ষকের সাপেক্ষে স্থির অবস্থার বস্তুর দৈর্ঘ্য অপেক্ষা কম হবে। এই ঘটনাকে লরেন্স ফিটরাজ ফিটজারেল্ড সংকোচন বা দৈর্ঘ্য সংকোচন বলে। তার মানে একজন পর্যবেক্ষকের সাপেক্ষে কোন একটা বস্তু, গতিশীল যে বস্তু, সেই বস্তু যে দৈর্ঘ্য মাপবে, ধরো আমি এই কলমের যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা আমি হচ্ছি নভোচারী, সো আমি এই দৈর্ঘ্যটা কলমের, আমার কাছে এই কলমটা আছে, আমি এই দৈর্ঘ্যটা মাপতেছি যে এটা হচ্ছে let's say ছয় সেন্টিমিটার, ঠিক আছে, ছয় সেন্টিমিটার। তো তুমি তুমি হচ্ছে পৃথিবীতে আসো, তুমিও এই দৈর্ঘ্য মাপতেছো, তুমি কিভাবে মাপতেছো সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ধরো তুমি সামহাও মাপতেছো যে কলমটা কিন্তু আমার কাছে, আর আমি হচ্ছে ভ্রমণ করতেছি ভি ভেলোসিটিতে। তো তুমি মেপে দেখলা এই কলমের দৈর্ঘ্য হচ্ছে, আমি কত মাপছিলাম সিক্স সেন্টিমিটার, তুমি সিক্স দেখবা না, তুমি দেখলা টেন সেন্টিমিটার। তাহলে মানে কি তোমার কাছে দৈর্ঘ্যটা বেশি, আমার কাছে দৈর্ঘ্যটা কম, তাই না? এই জন্যই বলছে যে স্থির অবস্থায় বস্তুর দৈর্ঘ্য অপেক্ষা কম হবে। তাহলে তুমি স্থির অবস্থায় আসো, তোমার কাছে দৈর্ঘ্য কি বেশি, আর আমি যেহেতু গতিশীল অবস্থায় আছি, দেখছো গতিশীল অবস্থায় দৈর্ঘ্যটা কম হবে, এটাই হচ্ছে দৈর্ঘ্য সংকোচন। এখন চলো আমরা হচ্ছে প্রমাণ করি এটা। এই প্রমাণটা করার জন্য তুমি প্রথমে এই যে এরকম হাবিজাবি লিখে নিবা যে মনে করি একটি দণ্ড, এই যে এই দণ্ডটাই চিন্তা করো, হ্যাঁ এই দণ্ডটা, এবং এটি কি একটা গতিশীল কাঠামো এস প্রাইম। এই যে এখানে দেখো আমি দুইটা ছবি আঁকছি পাশাপাশি, একটা হচ্ছে এস কাঠামো আর একটা হচ্ছে এস প্রাইম কাঠামো। দেখো একদম স্থিরভাবে, মানে ডিটেলসে বোঝো, এটা স্থির কাঠামো, নিচে দেখো এটার গতিশীল কাঠামো আমি লিখে রাখছি, এটা আমি কেটে দিছি আসলে সঙ্গত কারণে কাটছি, বাট এখন আমি এটা আলাদা একটা পেজও লিখে নিছি যাতে তুমি একেবারেই অসুবিধা না পড়ো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে স্থির কাঠামো আর এটা হচ্ছে গতিশীল কাঠামো। স্থির কাঠামো মানে কি, এই কাঠামোটা এই এই কাঠামোটা এখানেই থাকবে, এটা নড়াচড়া করবে না, ঠিক আছে? তাহলে এই কাঠামোতে তুমি এই দৈর্ঘ্যটা যখন মাপবা, এই দৈর্ঘ্যটা যখন মাপবা, এই দৈর্ঘ্যটা এই কাঠামোতে কত পাইলা? এল পাইছো, বুঝতে পারছো? স্থির কাঠামোতে দৈর্ঘ্যটা কত পাইছো? এল পাইছো। এবং দেখো এখানে X axis, Y axis, Z axis, X axis, Y axis, Z axis, আর এক্স বরাবর দৈর্ঘ্যটা আমি কলমটাকে এক্স বরাবর রাখছি, এই যে এভাবে এক্স বরাবর রাখছি, হ্যাঁ এক্স এক্সিস, এই যে এটা এটা এক্স এক্সিস না, সো আমি হচ্ছে কলমটাকে এভাবে এক্স এক্স বরাবর এভাবে রাখছি। সো আমার এই প্রান্তটা হচ্ছে এক্স টু, এই প্রান্তটা হচ্ছে এক্স ওয়ান, তার মানে আমার দৈর্ঘ্যটা হবে হচ্ছে X two minus X one. এই যে দেখো এস কাঠামোতে দৈর্ঘ্যটা কত, X two minus X one. এখন তুমি বলতে পারো স্যার এটাকে আপনি এল দিয়ে লিখছেন, এটাকে এল নট দিয়ে কেন লিখছেন? মনে রাখবা স্থির কাঠামোর ক্ষেত্রে সবসময় কি দিয়ে লেখে, এল দিয়ে লেখে, আর যেগুলো গতিশীল কাঠামো সেগুলোতে সবসময় এল নট দিয়ে লিখবা, টি নট দিয়ে লিখবা, বুঝতে পারছো? তাহলে এখন দেখো এখানে কি ঘটতেছে, গতিশীল কাঠামো। তো এটা কেন গতিশীল কাঠামো, এস প্রাইমটা কেন গতিশীল কাঠামো? কারণ এই কাঠামোটা এই যে এইভাবে করে মুভ করতেছে বাম দিকে, সরি ডান দিকে এভাবে মনে মুভ করতেছে, এই যেভাবে মুভ করতেছে। তো তুমি বলতে পারো স্যার এটা কি শুধু এক্স বরাবর মুভ করতেছে? উত্তর হচ্ছে ইয়াস, শুধুমাত্র এক্স বরাবর মুভ করে, ওয়াই বরাবর বা জেড বরাবর মুভ করে না। জেড বরাবর মুভ করা মানে এই যে উপরের দিকে যাওয়া, না এদিকে যাচ্ছে না, শুধুমাত্র এক্স বরাবর মুভ করতেছে, বুঝতে পারছো? তো তুমি এই কথাগুলো লিখে নিবা। দেখো মনে করি একটি দণ্ড একটি গতিশীল কাঠামো এস প্রাইমের, দেখছো এক্স প্রাইম বরাবর অবস্থান করছে, তাহলে এই যে এই দেখো এটা শুয়ে আছে, কিভাবে শুয়ে আছে এক্স প্রাইম বরাবর, এই পাশের দৈর্ঘ্য কত এখন এক্স টু প্রাইম, এটা কত এক্স ওয়ান প্রাইম, তাহলে এই দুইটা এই দুইটাকে বাদ দিবা, এক্স টু প্রাইম থেকে এক্স ওয়ান প্রাইমকে বাদ দিলে তুমি পাবা এল নট. এই যে এল নট মানে হচ্ছে এক্স টু প্রাইম থেকে এক্স ওয়ান বাদ দিবা। তাহলে আবারও বলি, এল মানে হচ্ছে এক্স টু থেকে এক্স ওয়ান বাদ দিবা, এল নট মানে হচ্ছে এক্স টু প্রাইম থেকে এক্স ওয়ান প্রাইম বাদ দিবা। তাহলে গতিশীল কাঠামোয় সবসময় দৈর্ঘ্য হচ্ছে কত, এল নট, আর স্থির কাঠামোর ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে এল। আবারও বলি, গতিশীল কাঠামোর ক্ষেত্রে সবসময় এল নট ধরতে হবে আর স্থির কাঠামোর ক্ষেত্রে এল ধরতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রচলিত নিয়ম, তুমি এটা ব্যতিক্রম করবা না। এখন দেখো মনে করি একটি দণ্ড একটি গতিশীল কাঠামো এস প্রাইমের এক্স বার বা এক্স প্রাইম অক্ষ বরাবর অবস্থান করছে। এই যে এই কাঠামোতে অবস্থানরত একজন পর্যবেক্ষক দণ্ডটির দুই প্রান্তের স্থানাঙ্ক নির্ণয় করলো, দুই প্রান্তের স্থানাঙ্ক নির্ণয় করলো এবং সেই স্থানাঙ্ক হচ্ছে কি, একটা হচ্ছে এক্স প্রাইম আর একটা হচ্ছে এক্স এক্স ওয়ান, সরি একটা হচ্ছে এক্স টু প্রাইম আর একটা হচ্ছে এক্স ওয়ান প্রাইম। এবং এই দুটা যদি এখন তুমি বাদ দাও তাহলে তুমি যেই কাঠামো যেই দৈর্ঘ্যটা পাবা সেটা হচ্ছে এল নট. সুতরাং এল নট হবে এক্স টু প্রাইম থেকে মাইনাস করবা এক্স ওয়ান প্রাইম। এখন এল নট কি? এল নট হচ্ছে একটি কাঠামোতে স্থির অবস্থায় দণ্ডটির দৈর্ঘ্য। হ্যাঁ, এই কাঠামোতে এটা নিজে গতিশীল কাঠামো। তাহলে এখন দেখো তুমি এসব টেকনিক্যাল ডিটেলসে না যাও, আমি আসলে এটা তোমাকে মানে আমি অন্যান্য ভিডিওতে এটাকে দৈর্ঘ্য সংকোচনের যে ফেনোমেননটা এটাকে খুব ভালোভাবে ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। আজকে আমরা প্রমাণ পড়বো, সো প্রমাণের দিকে আমরা ফোকাস করি। এখন দণ্ডটির দৈর্ঘ্য অপর একটি প্রসঙ্গ কাঠামো এস হতে নির্ণয় করা হলো, মানে এই কাঠামো থেকে তুমি এই একই দৈর্ঘ্যটা হিসাব করবা। তুমি বলতে পারো স্যার কলমটা একবার এখানে দেখাচ্ছেন একবার এখানে দেখাচ্ছেন, আরে বাবা কলমটা এই ফ্রেমেই আছে, এই ফ্রেমে, এই যে নভোচারী যে ফ্রেমে আছে সেই ফ্রেমেই দণ্ডটা আছে, এই যে এটা। তাহলে ও কেমনে মাপতেছে সেটা ইম্পর্টেন্ট না, ওর কাছে মনে হচ্ছে যে এই দণ্ডটার দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে আছে কিন্তু ওই ফ্রেমেই। এখন দণ্ডটি তোমাকে যদি এটা কনফিউজ করে তুমি টেনশন নিও না, আসলে আমি চেষ্টা করতেছি বুঝায়ও কিছুটা বলতে, ঠিক আছে? তুমি যদি খালি Math লেখা দাও গপাগপ করে তাহলে তুমি ফুল মার্ক পেয়ে যাবে। দেখো মাত্র এখানে অল্প কয়টা লাইন, যে এখান থেকে শুরু করবা, এই যেখানে শেষ, ঠিক আছে? এখন দণ্ডটির দৈর্ঘ্য অপর একটি প্রসঙ্গ কাঠামো এস হতে নির্ণয় করা হলো। এই কাঠামো থেকে একই দণ্ডের দৈর্ঘ্য নির্ণয় করা হলো যার সাপেক্ষে দণ্ডটি ভি বেগে আপেক্ষিক বেগে চলমান। এই যে এইদিকে এই, এই ফ্রেমটা তো ভি বেগে চলমান। এস কাঠামো হতে পরিমাপকৃত দৈর্ঘ্য হচ্ছে এল, যেটা আমরা আগেই বলে ফেলছি, আর এস প্রাইম থেকে পরিমাপকৃত দৈর্ঘ্য হচ্ছে এল নট. এই দুইটার মধ্যে সম্পর্ক কেমন হবে চলো এবার সেটা আমরা নির্ণয় করি। হ্যাঁ, তো এখানে এই দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য আমি এখন আর এগুলো দরকার নেই, এখন চলো আমি আমার খাতা থেকে দেখাই। তাহলে একটা ইকুয়েশন পাইছো L naught equal to X two prime minus X one prime, এই যে L naught equal to X two prime minus X one prime. এই ছবি না আঁকলে তোমার কিন্তু এটা বুঝে প্রমাণ করতে পারবে না, এই ছবিটা অবশ্যই তুমি আঁকবা। আরেকটা কি এল ইকুয়াল টু কি X two minus X one, এটা হচ্ছে এস প্রাইম, এটা হচ্ছে সরি এটা হচ্ছে এস কাঠামোতে, এটা হচ্ছে এস প্রাইম কাঠামোতে। তাহলে L equal to X two minus X one, এই যে L equal to X two minus X one. এখন কথা হচ্ছে তুমি লরেন্সের যে সমীকরণগুলো সেগুলো তুমি জানো যে লরেন্স রূপান্তরে এক্স ওয়ান প্রাইমের সূত্র হচ্ছে এটা আর এক্স টু প্রাইমের সূত্র হচ্ছে এটা। এটা যদি তুমি না জেনে থাকো তোমার এখন জেনে নেওয়ার সময়, তুমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করো, আশা করি সেখানে তুমি লরেন্স ট্রান্সফরমেশনের ভিডিও পেয়ে যাবা। সো দেখো X one prime equal to হচ্ছে X one minus V T divided by root over one minus V square by C square. তাহলে তুমি জানো যে লরেন্স রূপান্তর কিভাবে করে, এক্স প্রাইম ইকুয়াল টু হচ্ছে কি X minus V T divided by root over one minus V square by C square, এভাবে করে, তাই না? তাহলে এই যে এখানে যদি আমি ওয়ান দেই এখানেও আমাকে ওয়ান দিতে হবে, এখানে যদি আমি টু দেই এখানেও আমাকে টু দিতে হবে, এভাবে লিখছি। এখন দেখো এক্স ওয়ান প্রাইম আর এক্স টু প্রাইম এখানে আমি বসাই দিব, এই যে এই জায়গাটায় বসাই দিব। তাহলে এল not equal to হবে, এল not equal to হবে এই যে এক্স টু প্রাইম বসাইছি, দেখছো এই যে এখানে X two prime minus X one prime, just এখান থেকে এক্স টু প্রাইম আর এক্স ওয়ান প্রাইম বসায় দাও। এরপরে ভাই নিচে আছে root over one minus V square by C square, common নাও বা কমন নেওয়া বা লসাগু করো, কারণ root over one minus V square by C স্কোয়ারকে লসাগু করলে উপরে থাকে এক্স টু মাইনাস ভিটি আর এখানে থাকে এক্স ওয়ান মাইনাস ভিটি, তাহলে মাইনাসে মাইনাস মাইনাসে আর প্লাসে মাইনাস আর মাইনাসে আর মাইনাসে প্লাস, এই ভিটি আর ভিটি কাটা থাকে X two minus X one, এই যে X two minus X one. এখন চান্দু তোমার কি মনে আছে X two minus X one মানে হচ্ছে এল, এই যে এক্স টু মাইনাস এক্স ওয়ানের জায়গায় তুমি এল রিপ্লেস করে দিবা, তারপরে ভাই এই এটার সাথে এল নট গুণ দিয়ে দাও, ব্যাস কেল্লা ফতে, প্রমাণ কিন্তু হয়ে গেছে। এত এতটাই সোজা আসলে এই জিনিসটা, এতটাই, এই প্রমাণটা এতটাই সোজা। আমি এতক্ষণ ধরে এত কথাবার্তা বললাম, আসলে বলার উদ্দেশ্য একটাই যে যাতে তুমি একটু বুঝতে পারো। যদি আমি যদি তোমাকে যদি না বুঝে এই প্রমাণটা করাইতাম তাহলে এটা মনে করো আমার দুই তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যেত এই ভিডিওটা, ঠিক আছে? সো আশা করি তোমার কিছুটা হলেও উপকারে আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি আমি। আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।